শনিবার চোদ্দই সেপ্টেম্বর গ্রেপ্তার হওয়ার পর থেকে লালবাজারে কেউ টালা থানার ওসির গ্রেপ্তারি নিয়ে মুখ খোলেননি। এই নিয়ে পুলিশ মহলের মনোবল ধাক্কা খেয়েছিল। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে প্রবল সমালোচনা শুরু হয়। থানার একজন ওসি পদমর্যাদার অফিসার গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু ডিপার্টমেন্ট তার পাশে নেই কেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। তাহলে কি সত্যি বিপদ বুঝে শেষ পর্যন্ত টালা থানার ওসির পাশ থেকে সরে দাঁড়ালেন লালবাজারের কর্তারা?
এই মুহূর্তে আমরা সার্ভে পার্কে রয়েছি। অভিজিৎ মণ্ডলের বাড়িতে যে ছবি আমরা দেখাবো, কলকাতা পুলিশের সিনিয়র অফিসার সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে বিদিশা কালিতা, ডিসি যাদব, এছাড়াও deputy commissioner east division Arish Bilal, Solomon Nisha Kumar, senior অফিসাররা তারা অভিজিৎ মণ্ডলের যে বাড়ি সেখানে এলেন।
এ নিয়ে জল্পনা ক্রমেই মাথাচাড়া দিচ্ছিল। এই পরিস্থিতিতে সোমবার ষোলোই সেপ্টেম্বর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বাড়ি পৌঁছে যান লালবাজারের পুলিশের শীর্ষ আধিকারিকরা।
এটা Debjani enclave, twenty one by three second street, Survey Park থানা area.
সোমবার কলকাতার অতিরিক্ত police commissioner V Solomon Nisha Kumar, deputy commissioner Arish Bilal, deputy commissioner Bidisha Kalita Dasgupta Tala থানার ওসির বাড়িতে যান।
গত পরশু দিন এই মুহূর্তে আমরা সার্ভে পার্কে রয়েছি।
তারা টালা থানার ওসির স্ত্রীর সঙ্গে কথা বলেন।
অভিজিৎ মণ্ডলের বাড়িতে যে ছবি আমরা দেখাবো, কলকাতা পুলিশের সিনিয়র অফিসার
এদিন টালা থানার ওসির পাশে দাঁড়ান লালবাজারের কর্তারা।
সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে বিদিশা কালিতা, ডিসি যাদবপুর, এছাড়াও deputy commissioner east division Arish Bilal, V Solomon Nisha Kumar, senior অফিসাররা তারা অভিজিৎ মণ্ডলের যে বাড়ি সেখানে এলেন। এটা Debjani enclave, twenty one by three second street, Survey
এদিন ভি সলোমন নিশা কুমার বলেন যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অভিজিৎ মণ্ডল নির্দোষ। টালা থানার ওসি খবর পাওয়ার পর ভালো উদ্দেশ্য নিয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছান। স্বচ্ছভাবে তিনি তদন্ত করেছেন বলে আমি বিশ্বাস করি।
Kalita, D C Jadavpur, এছাড়াও deputy commissioner east division Arish Bilal, Solomon Nisha Kumar, senior অফিসাররা তারা অভিজিৎ মণ্ডলের যে বাড়ি
ভি সলোমন নিশা কুমার কি বলছেন শোনাবো।
থানা এরিয়া। গত পরশু দিন।
আমার পার্সোনাল বিলিফ আছে, যা কিছু উনি করেছেন উনি উইথ গুড ইন্টেনশন, ভালো ইন্টেনশনে উনি ওখানে স্পটে তাড়াতাড়ি পৌঁছেছেন। যতক্ষণ যখন উনি ইনফরমেশন পেলেন, at the minimum possible time উনি ওখানে পৌঁছালেন। ওখানে যে পরিস্থিতি ছিল, যেরকম একটা সেন্সিটিভ ক্রাইম হয়েছিল, ওখানে যা কিছু ডক্টরস অ্যান্ড আদার যারা ওখানে যারা চাইছিলেন, যেগুলো I mean procedural issues যেগুলো ওনারা চাইছিলেন, যে সব দাবিগুলো রিকোয়েস্টগুলো মেনে the interest of justice, যে ট্রান্সপারেন্ট বেস্ট ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন যা কিছু করার ছিল উনি ওখানে করলেন। অ্যান্ড এটাই ওনার কাজ ছিল and he did the job very well. It is my personal belief.
Kolkata police তাহলে ওনার পাশে আছে।
Yes, we are with him and we will be with him.
ওনাকে কি তাহলে কোনো ফাঁসানো হচ্ছে?
এটা আমি কমেন্ট করবো না, যেহেতু ম্যাটার is sub judice, এটা সুপ্রিম কোর্ট নিজে দেখছে, সো এগুলো আমি এখন কমেন্ট করবো না। এটা আগামীকাল এটা সুপ্রিম কোর্টেও আসবে। বাট এটাই আমার বলার ছিল that as Kolkata Police family আমরা ওনার সাথেই আছি, ওনার সাথে থাকবো।
আপনার বোনটা একটু নিতে পারেন না?
অ্যান্ড আমাদের ধারণা উনি যে কিছু করলেন উনি ভালো করলেন, he did it in best of his intention. যদি ভুল ধরতে চাইলে যে কোনো কিছুতে ভুল ধরতে পারে, বাট উনি সারাদিন যে পরিস্থিতি ছিল ওই সব পরিস্থিতির মধ্যে যা কিছু বেস্ট অফ the ইনভেস্টিগেশনের জন্য যা কিছু করার ছিল from the time of reaching there, উনি সব পিও সিকিউর করা থেকে, I mean evidence collect করা থেকে, পোস্টমর্টম, ইনকোয়েস্ট সব কিছু উনি করেছেন। অ্যান্ড ডিসপাইট that এটা হয়েছে। সো this is আমাদের personally as members of this force খারাপ লাগছে। তো এটাই আমার বলার।
একটা লাস্ট কোয়েশ্চেন, একটা লাস্ট কোয়েশ্চেন, একটা লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে পুলিশের একটা সেকশন এই কোয়েশ্চেনও তুলছে যে ডেপুটি কমিশনার নর্থ এবং ডিসি ডিডি স্পেশাল এই দুজন সিবিআই এর ইন্টারোগেশন ফেস করেছেন, তারপরেই ওসি টালা ফেস করেছেন।
Thank you.
তার আগেও ওসি টালা ফেস করেছিলেন, কিন্তু ডিসি নর্থ এবং ডিসি ডিডি স্পেশালের ইন্টারোগেশনের পর তিনি যখন গেলেন তিনি ইন্টারসেপ্টেড হয়ে গেলেন সিবিআই এর হাতে। এই বিষয়টা আপনারা কি কথা বলছেন ডিসি নর্থ বা ডিসি ডিডি স্পেশালের সঙ্গে যে ওরা এক্স্যাক্টলি কি স্টেটমেন্ট করলো যার কনসিকুয়েন্সেস এটা হলো বা এরকম কিছু নয়, এরকম কিছু?
কি এক্সপ্লেনেশন? হ্যাঁ, যার জন্য
D C North or D C D D যেটা ওনারা ইনভেস্টিগেশন কি বলেছেন এটা আমার নলেজে নাই, ঠিক আছে? অ্যান্ড যা কিছু বলেছেন ওনারা যে সঠিক যেটা হয়েছে সেটাই নিশ্চয়ই ওনারা বলেছেন। অ্যান্ড এটার পরে এটা হয়েছে বলে I don't think any link আছে। এটা this question এটা আপনি সিবিআই আনসার করতে হবে।
অন্যদিকে টালা থানার ওসির ওসি স্ত্রী সঙ্গীতা মণ্ডল জানান যে আমরাও চাই আরজিকরের ঘটনায় দোষীরা শাস্তি পাক। আমার দুই মেয়ে, আমার স্বামীর যা করণীয় ছিল সব করেছে, সিবিআই কে সহযোগিতা করেছে। ওর শরীর ভালো ছিল না, তারপরেও তিনি সিবিআই এর ডাকে গিয়েছিলেন। এরপর কি হয় আমি জানি না, শুধু আমাকে জানানো হয়েছে যে ওকে গ্রেফতার করা হয়েছে।
Solomon
V Solomon Nisha Kumar,
V Solomon Nisha Kumar, Nisha Nisha Kumar
D C East.
কি বলছেন সঙ্গীতা মণ্ডল শুনুন।
এর আগে ম্যাডাম আপনার হাজবেন্ড মাল্টিপল টাইম সিবিআই এর ইন্টারোগেশন ফেস করেছেন, সেই নিয়ে এসে আপনাদেরকে কিছু শেয়ার করেছিলেন যে কি সিবিআই ওকে কি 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 করছে?
হ্যাঁ। না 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 না, সেটা কিছু বলেননি, কিন্তু উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন। আমরা দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি, আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট দিয়েছেন।
আপনার কি মনে হচ্ছে মানে
lalbazar আপনাকে কি জানাচ্ছে? পুরো ডিপার্টমেন্ট আপনার সঙ্গে,
ওনা আমার পাশে আছেন।
কি পাশে আছে
এটা
সিনিয়র?
সিবিআই কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেছিল এখনো?
না না,
কোনোভাবে মনে হচ্ছে যে অনৈতিকভাবে তাকে ফাঁসা, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যদিকে চলে যাচ্ছে এটা মনে হচ্ছে। এটা আর বেশি জানি না তো আমি।
কোনোভাবে কি ফাঁসানো হচ্ছে না কিরকম মনে করছেন?
না মানে মানে আপ
না না না, আমার সে কোনো আইডিয়া নেই, অন্যদিকে যাচ্ছে এটাই মনে হচ্ছে আমার।
মানে কেন অন্যদিকে যাচ্ছে মনে হচ্ছে আপনাদের এই ইনভেস্টিগেশন?
আমরা চাই, আমার হাজবেন্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। মানে আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি।
এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো।
সিবিআই গতকালকে আদালতে এই ধৃত অভিযুক্ত টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে পেশ করেছে, কিন্তু সেখানে এরকম সাতখানা কোনো ভুলের উল্লেখ সিবিআই করেনি। সিবিআই যে কারণগুলি দেখিয়েছে অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তারের পেছনে, সেগুলোর পেছনে বলা হয়েছে, সিবিআই যেটা দাবি করেছে যে কয়েকটি কয়েকটি টেকনিক্যাল মিস্টেকের কথা সিবিআই গতকাল শিয়ালদা আদালতে মেনশন করেছে। সিবিআই এর আইনজীবীর গতকালকে পেশ করা বক্তব্য অনুযায়ী এই অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তিনি সকাল দশটার সময় খবর পেল, এক ঘন্টা দেরি করে তিনি এগারোটার সময় তিনি ঘটনাস্থলে পৌঁছেছিলেন, অর্থাৎ হাসপাতালে, আরজিকর হাসপাতালে গিয়েছিলেন। এবং দু নম্বর তিনি যেটা বলেন যে এগারোটার সময় তিনি পৌঁছালেও রাত পৌনে বারোটার সময় তিনি এফআইআর রেজিস্টার করেছিলেন। এবং রাত পৌনে, অর্থাৎ এই চোদ্দ ঘন্টা দেরি, চোদ্দ ঘন্টার বিলম্ব কেন, সেই নিয়ে সিবিআই প্রশ্ন তুলেছে। সিবিআই গতকালকে দাবি করেছে যে এই চোদ্দ ঘন্টা এফআইআর কেন বা পরে এফআইআর কেন রেজিস্টার করা হয়েছে সেটা তাদের খতিয়ে দেখা প্রয়োজন। এছাড়াও তারা যেটা সিবিআই গতকালকে দাবি করেছে যে এই আধিকারিকের যে, অর্থাৎ একজন অফিসার ইনচার্জের যা রেসপন্সিবিলিটি সেটা সম্পর্কে তিনি যথেষ্ট অ্যাওয়ার, তিনি তিনি তার দায়িত্ব জানেন এবং তারপরও তিনি তার দায়িত্ব পালন করেননি, ঠিক সময় সঠিকভাবে নিরপেক্ষ তদন্ত হয়নি।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।